নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকে অনুরোধ রইল। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এই বাটির মাপে হাফ বাটি সুজি। এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছি। তো সুজিটাকে প্রথমেই আমি কড়াতে বেশ ভালো করে নাড়াচাড়া করে শুকনো খোলায় একটু এটাকে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সুজির পরিমাণটা নিয়ে নিতে পারেন। তো এবারে সুজিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করব, এরকম প্রায় 1 মিনিটের মতো লো ফ্লেমে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে নেব। তো দেখুন সুজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে রাখবো। সুজিটাকে একটা বাটির মধ্যে আমি এখানে তুলে রাখছি। এখানে আপনারা সুজিটাকে খুব বেশি লাল করবেন না, দেখুন একটু সামান্যই আমি একটু নেড়ে নিয়েছিলাম কড়াতে। এবারে দিয়ে দিয়েছি তেল, এবারে দিয়ে দিলাম আমি এখানে চীনা বাদাম। এখানে বাদামটা আপনারা আপনাদের পরিমাণ মতো একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখানে আমি একটু বেশি করেই বাদামটা ভেজে নিচ্ছি। তো বাদামটাকে বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এটাকে ভেজে এরপরে আমি এটাকে তুলে রাখবো। দেখুন লাল লাল হয়ে গেছে, এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। বাদামটা আগে ভেজে অবশ্যই আপনারা রেখে দেবেন, যেহেতু আমি এটাকে সবজি দিয়ে বানাবো, সবজির সাথে বাদাম ভাজবেন না, তাহলে দেখবেন একটু কাঁচা কাঁচা থেকে যায়। তো তোলা হয়ে গেছে। এবার এখানে কিন্তু অনেকটা পরিমাণ তেল আছে, সেই জন্য আমি এখানে বেশ খানিকটা তেল কমিয়ে নেব। তো দেখুন তেলের পরিমাণটা কমিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটানো আর 3টে লবঙ্গ দিয়ে বেশ ভালো করে কড়ার মধ্যে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব সামান্য। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি একটা ছোট সাইজের আলুকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আপনারা আলুর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি একটা আলু নিয়েছি, নিয়ে বেশ ভালো করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, নিয়ে কড়াতে দিয়ে এটাকে ভাজবো। এটা প্রায় আমি 40-50 সেকেন্ডের মতো কড়াতে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব গাজর। এখানে আমি একটা গাজর নিয়েছি, গাজরটাকেও ঠিক একই রকমভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম। তো গাজরটা দিয়ে গাজর আর আলুটা এবারে আমি বেশ ভালো করে টোটাল আমি 1 মিনিটের মতো আরও এটাকে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এটা ভাজা হচ্ছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে এখানে অন্যান্য আরও সবজি দিয়ে দিতে পারেন। এখানে হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম বা বিনস, এই ধরনের আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। তো এখানে আমি ক্যাপসিকাম দিয়েছি, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্ত সবজিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি বড় সাইজের, নিয়ে ছোটো করে টুকরো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা আমি রঙের জন্য দিচ্ছি, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। তো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আর অন্য কোনো রকম মশলা এখানে অ্যাড হবে না। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদামটা। বাদামটা দিয়েও বেশ ভালো করে আরও একবার এটা মিশিয়ে নেব।
আপনারা এখানে পছন্দ মতো সবজি, এখন শীতের সিজন ফুলকপি, বাঁধাকপি, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এতক্ষণ আমি নুন দিইনি, তো স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে আবারও আমি এটাকে মিক্স করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সুজিটা। শুকনো খোলায় এটাকে আগে থেকেই নেড়ে রেখে দিয়েছিলাম, তো সুজিটা দিয়ে বেশ ভালো করে সমস্ত সবজির সাথে এটাকে মিক্স করে নেব। এটা একটু সময় ধরে করবেন, আর এখানে ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামের মধ্যে রাখার চেষ্টা করবেন। তো সুজিটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে প্রায় 1 মিনিটের মতো এখানে নাড়াচাড়া করে সুজিটাকে বেশ ভালো করে সমস্ত সবজির সাথে আমি মিক্স করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে জলটা অবশ্যই আপনারা মেপে দেবেন। প্রথমে আমি এক বাটি জলের একটু সামান্য রেখে দিয়েছিলাম, তারপরে আমি এই জলটাও দিয়ে দেব। তো জলটা দিয়ে বেশ ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। এবারে আমি বাকি জলটাও দিয়ে দেব। এই পরিমাণ জলের মধ্যেই সুজিটাকে আমি সেদ্ধ করে নেব। এখানে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ ভালো করে এরকমভাবেই নাড়াচাড়া করতে থাকতে হবে। আপনারা অবশ্যই এখানে একই রকমভাবে নাড়তে থাকবেন, কারণ নাড়া বন্ধ করে দিলে এটা কিন্তু খুব বেশি দলা পাকিয়ে যাবে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। একটু এটা পড়লে, মুখে পড়লে ভীষণ সুন্দর লাগবে। তো কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে আমন্ডও দিতে পারেন। তো কাজু কিশমিশ দেওয়ার পর বেশ ভালো করে আবার আমি একই রকমভাবে নাড়াচাড়া করতেই থাকবো। এখানে ফ্লেমটা অবশ্যই আপনারা মিডিয়াম টু লোয়ের মধ্যে কন্ট্রোল করবেন, খুব বেশি হাই ফ্লেমে দেবেন না। তো দেওয়ার পর এবারে এখানে আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলে একটু ব্যালেন্স হবে, খুব সুন্দর টেস্ট আসবে, সেই জন্য বেশ ভালো করে দিয়ে আবারও একই রকমভাবে নাড়াচাড়া করব। আর সুজিটা এরকমভাবেই সেদ্ধ হয়ে যাবে নাড়তে নাড়তে, আপনারা বুঝতেই পারবেন। আর দেখবেন এটা রেসিপিটা বানিয়ে ভীষণ সুন্দর খেতে লাগে, বাচ্চা বড় সবার জন্য। তো একই রকমভাবে এরকমভাবে প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো নাড়াচাড়া করেছি এখানে আমি টোটাল। তো এবারে এরকমভাবে আপনারা করে নেবেন, আর দেখবেন এটা সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারেও কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চাদের টিফিনের জন্যও এটা আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। তো এরকমভাবে আরও এরকম নাড়াচাড়া করতেই থাকবো। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুব শুকনো শুকনো হয়ে এসেছে, রেসিপিটি প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সামান্য ঘি। ঘি দিলে এটার ফ্লেভারটা আরও সুন্দর আসবে, সেই জন্য এখানে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে আরও একবার একটু বেশ ভালো করে ঘিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। সুজিটার মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে দেখবেন এর ফ্লেভারটাও সুন্দর এসেছে আর এটা খেতেও খুব সুন্দর লাগছে। তো এখানে ধনে পাতা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর এটাকে আমি এবারে সার্ভ করে ফেলবো। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটা কত চটজলদি তাড়াতাড়ি হয়ে গেছে। তো আপনারাও এই চটজলদি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা যখন আরও ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। আপনারা যদি আরও ঝরঝরে করতে চান তো আরও বেশিক্ষণ কড়ার মধ্যে নাড়াচাড়া করে নেবেন, নিলে হয়ে যাবে। এটা আমি নামানোর পর আপনাদের ঠান্ডা করে দেখুন এরকমভাবে নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরও ঝরঝরে হয়ে যাচ্ছে। তো এবার আমি এটা প্লেটের মধ্যে সার্ভ করে ফেলছি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এই রেসিপিটি বানিয়ে ফেলুন আর গরম গরম সার্ভ করুন সুজির এই নতুন রেসিপিটি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখবেন।